আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করছি ভালো আছেন তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটি ফ্ল্যাটে আপনার শুধু টাইস করা আছে তো মতো মহাজন সে কাজটা তার টাইলস আর কি যেভাবে শোরুম থেকে আনছে এটা খুব ক্লিয়ার ছিল তো মিস্ত্রিরা কাজের পরে এই জিনিসটা আপনার মানে ফ্যাকাসে হয়ে গেছে মানে ওই গ্লোসিটা নেই তো আমাদের ইপোক্সির রিজিনটা হলো এমনই যে আপনার এটা রুমটা আমি একটা লেয়ার করে দিচ্ছি তো এর লেয়ারটা আপনার এটা পুরাই গ্লোসি আসবে তো আপনারা যে আমাদের একটা রুম তো এটা আপাতত আমাদের এক টেকনিশিয়ান পরিষ্কার করতেছে তো বুঝতেই পারতেছেন যে এটা আপনি ফলো করেন যে এটা কিন্তু গ্লোসি আসতেছে না যেমন আপনি ওই যে গ্রিলের আলোটা দেখতে পারতেছেন তো এখন আপনাদেরকে নিয়ে যাব আমরা একটা রুম কমপ্লিট করছি তো সেই রুমটা আসলে কিভাবে দেখা যায় তো আমাদের এই যে কাজ চলমান সাইট আমাদের কাজ চলতে আছে তো আমাদের কেমিক্যালগুলো হলো এই তো আশা করছি আপনারা দেখতে পেন তো এই যে আমাদের যে রুমটা কমপ্লিট সেই রুমটা সেই তো আসলে আপনারা বুঝতেই পারতেছেন যে কতটা ক্লিয়ার যেমন এটা আপনার ফেস দেখা যাবে এখন পুরো গ্লাসের মতন হয়ে গেছে তো মাহাজন এত টাকা খরচ করছে শুধু এই সাধারণ একটু গ্লোসের কারণে কারণ আমি যদি টাকা খরচ করে যদি আপনার গ্লোভসিটা না আসে তাহলে এটা খরচ করে তো কোনো লাভ নাই। তো আসলে বুঝতেই পারতেছেন যে এই টেস্টটা কেমন আর এখানকারটা কেমন তো আপনার তফাতটা এখানেই দেখাতেছি আমি এই যে এটা হচ্ছে আপনার রেজিন সারা তো রেজিন সারা এটা কোনো ক্লিয়ার নাই ছাপসা চাপসা লাগতে আছে আর এটা হচ্ছে রেজিন দেওয়া তো আশা করি বুঝতে পারতে যে আমাদের কতটা সুন্দর হয় আপনার রুমগুলো আর এটা আপনি ইউজ করতে পারবেন একবারে টায়ারও নি যেমন আপনি আগে টায়ার যেভাবে ব্যবহার করছেন ওইভাবে আর এখানে দল কিছু না এবং কালি বা যে কোনো স্কেচ এটা আসবা আর এটার লং সিবিটি হচ্ছে আপনার মিনিমাম মানে বিল্ডিং যতদিন অতদিনই আপনি ধরতে পারেন আপনার বিল্ডিং যতদিন থাকবে অতদিনই এই জিনিসটা ঠিকসই তো আশা করি বুঝতে পারতেছেন ভালো থাকবেন এরপরে আমরা ফুল কাজ কমপ্লিট করার পরে আপনাদেরকে দেখাবো যে কাজটা কেমন হয় আশা করি বুঝতে পারছেন ভালো থাকেন আসসালামু আলাইকুম